Welcome to S D sir YouTube channel. বন্ধুরা, আজকে ডাব্লিউবি ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের এক্সাম হয়ে গেছে। তো এক্সাম ওরিয়েন্টেড কয়েকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন এবং এক্সামের লেভেল কেমন ছিল, এক্সামের কত স্টুডেন্ট অ্যাপেয়ার করেছে, কত স্টুডেন্ট কেমন সংখ্যায়, কবে তোমাদের মাঠ হতে হতে চলেছে, কবে ইন্টারভিউ হতে পারে এবং সিলেকশন কত দিনের মধ্যে হতে পারে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ ওরিয়েন্টেড আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি কয়েকটা দিতে চলেছি পরপর। তো প্রত্যেককে ভিডিওটা মন দিয়ে দেখো প্লিজ, কেউ স্কিপ করবে না। প্রথম আপডেট হচ্ছে, প্রত্যেকে তোমরা জানতে চাইছো যে দাদা ওয়েস্ট বেঙ্গল পুলিশে আজকে হিউজ অ্যামাউন্ট অফ ভ্যাকেন্সির জন্য আজকে প্রিলিমিনারি এক্সাম, যদি এটা প্রিলি বলা যায় না, কারণ প্রত্যেকেই জানো ওয়েস্ট বেঙ্গল পুলিশে এটা একটা সিঙ্গেল এক্সাম হচ্ছে। তো এরপরে যেটা হবে সেটা ডাইরেক্ট, এরপরে যেটা হবে সেটা ডাইরেক্ট ইন্টারভিউ হবে, মানে মাঠ হবে তারপরে ইন্টারভিউ হবে, আর কিন্তু মেইন এক্সাম হবে না, যেটা তোমরা প্রত্যেকে জানো। তো মেইন এক্সাম না হওয়ার জন্য অনেকে প্রশ্ন করছো যে পরীক্ষা প্রথমত স্ট্যান্ডার্ড খুব ইজি ছিল, খুব একটা high easy to moderate level ছিল, হাই কিন্তু একদমই ছিল না। আমি প্রশ্নটা দেখলাম, দরকার হলে আমি দিয়েও দেবো দু একদিনের মধ্যে, আমি কালকে দরকার হলে দিয়েও দেবো। তো প্রত্যেকেই প্রশ্ন করছে যে কাট অফ কেমন যেতে পারে। এখন কাট অফ কেমন যেতে পারে সেটা জানার আগে জানতে হবে ভ্যাকেন্সি কেমন ছিল। মানে কাট অফ কয়েকটা জিনিসের উপর ডিপেন্ড করে, একটা হচ্ছে ভ্যাকেন্সির ওপর, একটা হচ্ছে নাম্বার অফ স্টুডেন্ট কত পাস করেছে, অ্যাপিয়ার করেছে, আর কত স্টুডেন্ট কত স্টুডেন্টকে মাঠে ডাক করানো হয়েছে। মানে টোটাল ভ্যাকেন্সি অনেক সময় পনেরো গুণ, অনেক সময় বারো গুণ, অনেক সময় কুড়ি গুণ, অনেক সময় দশ গুণ ছেলেকেও মাঠে ডাকে, পিএমটি পিএটির জন্য ডাকে। তো এবারে যেটা হবে সেটা নর্মালি পনেরো গুণ ছেলেকে ডেকে থাকে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল। তো যেটা আট হাজার প্লাস তিন হাজার মানে এগারো হাজার সাতশো প্লাস ভ্যাকেন্সি আছে, মানে এগারো হাজার সাতশো ইন্টু ফিফটিন, that means এগারো হাজার সাতশো ইন্টু ফিফটিন মানে প্রায় প্রায় দেড় লাখের ওপর। যদি পনেরো গুণ ছেলেকে ডাকে, যদি দশ গুণ ছেলেকে ডাকে, তো সেই হিসাবে এক লাখ সাতাশ, এক লাখ আঠাশ হাজার, মানে এক লাখ পঁচিশ থেকে তিরিশ হাজারের মধ্যে ছেলে মেয়ে ছেলে মেয়ে মিলিয়ে টোটাল যে ভ্যাকেন্সি আছে সেটা ডাক পেতে চলেছে। তোমরা প্রত্যেকেই জানো এই জিনিসগুলো, নতুন করে কিছু বলার নেই। তো মোটামুটি যদি দশ গুণ ছেলেকেও ডাকে, আমি দশ গুণ ছেলেকে ডাকার জন্য হিসাব করে যদি দেখি, তাহলে যেটা আমাদের ধারণা অনুযায়ী, যেটা আমাদের চ্যানেলের মতে, যেটা মোটামুটি কেউ যদি জেনারেল ক্যান্ডিডেট হোক ফর্টি থ্রি থেকে ফর্টি ফোর বা forty two, forty two, forty three, forty four এই আশেপাশের নম্বর যদি পাও, ম্যাক্স টু ম্যাক্স forty five, আমার মনে হয় ফর্টি ফাইভও যাবে না, তার নিচেই থাকবে। যেই এই মার্কসটা পাও মোটামুটি প্রত্যেকে ডাক পেতে পারো, ইন্টারভিউর জন্য কল পেতে পারো, ইন্টারভিউর জন্য সরি ফিজিক্যালি মাঠের জন্য, ফিজিক্যালের জন্য ডাক পেতে পারো, মাঠের জন্য ডাক পেতে পারো, পিএমটি পিএটির জন্য অবশ্যই ডাক পেতে পারো। তো মোটামুটি এই মার্কসটা পেলে একটা সম্ভাবনা আছে। আমি এটা ইউআর ক্যান্ডিডেটে বলছি, আর এসসি এসটিতে অনেক কম যাবে। আমি এক্সাক্ট কাট অফ কত হবে কালকে বিকালে আমি জানিয়েছি তোমাদের প্রত্যেক। আমি আরও কিছু স্টুডেন্ট আমাদের প্রায় শ দুয়েক স্টুডেন্ট এমন আছে, দুশোর আশেপাশে স্টুডেন্ট আমাদের কাছে ডেটা পাঠিয়েছে। আরও কিছু স্টুডেন্টের থেকে আমরা নিচ্ছি, অনেকে আছে, আমাদের অ্যানালাইসিস করা হয়নি। টোটাল অ্যানালাইসিস করে মোটামুটি কালকে বিকালের মধ্যে আমি জানিয়ে দিচ্ছি কত মোটামুটি পেলে তোমরা কত স্কোর পেলে, আমি কাট অফ বলবো না, কত স্কোর পেলে মোটামুটি তোমরা এর জন্য ডাক পেতে পারো, মাঠের জন্য ডাক পেতে পারো। তো আমার আমার যে এক্সপিরিয়েন্স, আগের যা পরীক্ষা পরীক্ষাগুলো যা ভ্যাকেন্সি ছিল এবং যত স্টুডেন্টকে ডাকা হয়েছে তার বেশি তুমি তোমরা যদি দেখো মোটামুটি ধরতে পারো যে ফর্টি ফাইভ আপ যারা পাচ্ছে ইউআর ক্যান্ডিডেট তারা মোটামুটি সেভ আছে, বা এসসি এসটিগুলো আরও কমে যাবে, পঁয়তাল্লিশ সাঁইত্রিশ আটত্রিশ বা পঁয়ত্রিশ, ইডাব্লিউএস হয়তো পঁয়ত্রিশ তিরিশও হয়ে যেতে পারে ইডাব্লিউএস, কারণ ইডাব্লিউএস সার্টিফিকেট সবার হয়নি, তিরিশ বা তিরিশ কেন আরও কমও হয়ে যাবে, ইডাব্লিউএস আরও অনেক কমবে, কারণ ইডাব্লিউএস সার্টিফিকেট সবাই পার করতে পারেনি। তো ওবিসি এবি ঠিক আছে মোটামুটি কমবে, চল্লিশের নিচেই থাকবে, পঁয়ত্রিশ চল্লিশ সাঁইত্রিশ আটত্রিশ এরকম যা মার্কস যারা পাচ্ছে তারা রিজার্ভ ক্যাটাগরিতে এবং জেনারেল ক্যাটাগরি তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে আশেপাশে থাকা উচিত পিএমটিপিটা। বাট সবথেকে বড় কথা মাঠে শুধু রাখলেই তো হবে না, আমাদের মেন টার্গেট হওয়া উচিত, আমি প্রত্যেকেই সমস্ত স্টুডেন্টদের বলি, তোমাদেরকেও বলছি যে মাঠে ডাক পাওয়াটাই বড় কথা নয়, বড় কথা হচ্ছে চাকরিটা সুনিশ্চিত করা, চাকরিটা যাতে আমরা পাই সেটা সুনিশ্চিত করা, সেটাকে এনশিওর করা, ঠিক আছে। তো তার জন্য মোটামুটি ফিফটি ফাইভ তোমাদের আমি বলেছিলাম, একটা টার্গেট দিয়েছিলাম যে ফিফটি ফাইভ আপ তোমরা মোটামুটি স্কোর করার চেষ্টা করো। ফিফটি ফাইভ আপ যদি পেয়ে থাকো জেনারেল হিসেবে, আমি এটা জেনারেল হিসেবে বলছি, মোটামুটি তারা সেফ, তারা আরামসে চাকরিটা পেতেই পারে, না পাওয়ার কোনো প্রশ্ন নেই। প্রিভিয়াস তোমরা দেখতে পারো একশোর মধ্যে কত পেয়ে পেতে হয়েছে, আউট অফ এইটটি ফাইভ এটা পাওয়া যেতেই পারে। তার কারণ এই পরীক্ষাটাতে যা প্রশ্ন লেভেল হয়েছে, অঙ্কতে পঁচিশের মধ্যে কুড়ি পাওয়াটা খুব একটা টাফ হবে না, ঠিক আছে। এবং জিকেতেও প্রশ্ন এমন কিছু টাফ হয়নি, ইজি টু মডারেট প্রশ্ন আছে জিকে। জিকে অনেকে একটু একটু আনকমন থাকে, জিকেতে যদি কেউ পনেরো পায়, পনেরো অঙ্কতে কুড়ি, তাহলে পনেরো প্লাস কুড়ি মানে পঁয়ত্রিশ। ওদিকে ইংরেজিতে যদি খুব কাঁচাও হয় তাহলে চার পাঁচ পাওয়া উচিত, ঠিক আছে, তাহলে চল্লিশ। আর ওদিকে কুড়ি নম্বর, ওদিকে কুড়ি নম্বর হচ্ছে general reasoning, general intelligence, reasoning, রিজনিংয়ে কুড়ি, মানে চল্লিশ প্লাস কুড়ি ষাট। তো এই সিক্সটি আপ কিন্তু স্কোর করা যায় যারা একটু মোটামুটি পড়াশোনা করেছে আর একটু লেভেলের পড়াশোনা করেছে, মোটামুটি বছরখানেক বছর থেকে এই লাইনে আছে, তাদের ক্ষেত্রে খুব একটা ইম্পসিবল ব্যাপার নয় সিক্সটি আপ স্কোর করা। বাট সিক্সটি থেকেও যদি পাঁচ কেউ কম পায়, তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন এই মার্কস যদি পায়, মোটামুটি সে রেঞ্জে আছে, তো পাওয়া চাকরি পাওয়া দৌড়ে আছে। বাকি এক্স্যাক্ট আমি প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ বলে দেবো কত কত পেলে তোমরা মোটামুটি নিশ্চিত থাকতে পারো, সেটা কালকে বিকেলে জানিয়ে দিচ্ছি। বাট প্রশ্নের লেভেল খুব খুব নর্মালি ছিল, যেরকম কনস্টেবলের যেরকম প্রশ্ন হয়ে থাকে, এবং এসআইয়ের প্রশ্ন খুব সিম্পল এসেছিলো। এসআই যেটা লাস্ট হয়ে গেছে কিছুদিন আগে, যার তার কার্ড দিয়ে তোমরা ইয়ে দেখেওছো একটা এসআই পরীক্ষার কাট অফ কত হাই গেছে, বাট দেড়শো প্লাস কাট অফ চলে গেছে প্রিলিমিনারি এক্সামের জন্য। এসআই মেন্সও কিছুদিন পর হতে চলেছে। এখন প্রত্যেক এটাই বলবো, যারা যারা প্রিলিমিনারি পাস করে তাদের পাস করেছে, ভালো মার্কস দিয়েছো, পাস করেছে বলতে যারা পরীক্ষা দিয়ে এলে, যারা ভালো মার্কস স্কোর করছো, তাদেরকে প্রত্যেককে আগাম কংগ্রাচুলেশন রইল। তারা মেন্সের জন্য খুব ভালো, তারা মাঠের জন্য খুব ভালো করে প্রিপারেশান নাও। মাঠ কিন্তু খুব তাড়াতাড়ি হবে, খুব খুব তাড়াতাড়ি হবে। ডিসেম্বরের last week, January first week এরকম আশেপাশে মাঠ কিন্তু হয়ে যাবে, ডেট দিয়ে দেবে ডিসেম্বরের শেষের দিকে অথবা জানুয়ারির শুরুর দিকে, এই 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 টাইমটার মধ্যে মাঠ কিন্তু হয়ে যাবে, এটুকু শিওর থাকতে পারো। আর এই সময়ের মধ্যে যদি মাঠ দেয় তো নর্মালি ইন্টারভিউ প্রসেস জানুয়ারির লাস্ট বা ফেব্রুয়ারির ফার্স্ট উইক এবং মার্চের মধ্যে, মানে এই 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 যে বিধানসভা ইলেকশনটা আসছে দু হাজার ছাব্বিশ সালে, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, মানে আমি প্রায় শিওর, প্রায় নাইনটি পার্সেন্ট পসিবিলিটি আছে যে বিধানসভা রিক্রুটমেন্ট আগে কিন্তু জয়েন তোমাদের করিয়ে দেবে। কারণ এদের প্রত্যেকে, তোমাদের প্রত্যেকে যারা যারা সিলেকশন তোমরা পাবে তারা কিন্তু ভোটের ডিউটি করবে, এটুকু মিলিয়ে নেওয়ার কথাটা আমার প্রত্যেকে। আগামী পাঁচ মাস ছ মাস পর তোমরা সেটা দেখতে পাবে, খুব শীঘ্রই তোমাদের জয়েন হতে চলেছে। সুতরাং মাঠের জন্য আর যারা একটু ভালো মার্কস করেছে আর বা বেশি রেজাল্টে আশায় বসে না থেকে ইমিডিয়েট কাল থেকে, কালকে সকাল থেকেই যেন তোমরা মাঠের জন্য লেগে পড়ো আর মাঠটা ভালো করে করো। এই চাকরিটা পাওয়াটা খুব টাফ ব্যাপার নয়, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল বা ভারতবর্ষ এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলে চাকরির যা মার্কেট, সেই অনুযায়ী ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল কিন্তু পাওয়াটা মোটামুটি উপর ইজি, ঠিক আছে। বাকি চাকরির রেসপেক্টে অনেকটা ইজি, ঠিক আছে। যেহেতু এখানে মাঠ থাকে, একটা হাইট মেজারমেন্টের ব্যাপার আছে, সুতরাং সবাই এটা ক্লিয়ার করতে পারবে না, অনেকে মাঠ করতে পারে না, অনেকে ফিজিক্যাল মেজারমেন্টটা তারা ক্লিয়ার করতে পারে না, অনেকে হাইট থাকে না। তো যাই হোক, যারা পরীক্ষা দিলে তাদের জন্য আগাম শুভেচ্ছা রইল অনেক। তারা প্রত্যেকে ভালো করে মাঠের জন্য প্রিপারেশন নাও। মাঠ অনায়াসে হয়ে যাওয়া উচিত। ষোলোশো মিটার রান যেটা সাড়ে ছ মিনিটে করাটা এমন কিছু টাফ ব্যাপার নয়। মোটামুটি মাস দুয়েক যদি তোমরা প্র্যাকটিস করে, এখন থেকে প্র্যাকটিস করলে ডিসেম্বরের শেষের দিকে যদি মাঠ দেয় বা জানুয়ারি ফার্স্টে ফার্স্টের দিকে যদি মাঠ থাকে, কোনো অসুবিধা হওয়ার প্রশ্নই নেই। যারা একটু ছিমছাম চেহারা আছে তাদের আরামসে হয়ে যাওয়া উচিত। তো আমি ভিডিওটা বেশি লেন্দি করবো না, প্রত্যেকে ভিডিও দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর বেশি বেশি করে আমাদের চ্যানেলটা শেয়ার করো। আর কালকে বিকেলের দিকে আমি একটা কাট অফ রিলেটেড মোটামুটি একটা cut off, approximate cut off কত হতে পারে ওয়েস্ট বেঙ্গল সেটা কাল বিকেলে আমি নিয়ে আসছি। প্রত্যেকে খুব খুব ভালো থাকো আর দেখতে থাকো এসডি স্যার ইউটিউব চ্যানেল। অনেক অনেক ধন্যবাদ।